হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রায় দশ বছর পর বন্ধু বান্ধবকে নিয়ে একটা গেট টুগেদার পার্টির আয়োজন করেছি আমরা সবাই। তো চলুন দেখা যাক বন্ধু বান্ধবরা সবাই কি করে। হালিম, খাইতে কেমন? জাল না মিষ্টি?
যা কয় আমিও তাই।
পারভেজ, খাইতে কি জাল না মিষ্টি? খুব টেস্ট। তুষার, কি অবস্থা?
তুষারে সকালে এনে রান্না করছে কষ্ট করে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গিলা যায় না। বাদন, তোমার কিছু বলার নাই সেটা আমি জানি, ঠিক আছে? তো ভালো করে একটু খাও দেখি আমরা একটু সবাই কেমনে খাও দেখি। এটা আলু না আলু না অন্য কিছু? পটেটো, এটি পটেটো। আচ্ছা আচ্ছা। এ উর্মি, এ উর্মি, ভালো করে খা, ভালো করে খা।
এই ববি, তোর কিছু আর কিছু দিমু? এই বলো, এই
ভাই আমি খাইতে পারি নাই। আচ্ছা সমস্যা। শুনলে মজা না রে? মজা? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভালো করে পানি খা। পানি খাইতে পারে না। খাবার কি ভালো হয় নাই? খাবার ভালো হয়েছে? মিষ্টি না টক? সুস্বাদু, কবি সুস্বাদু, খুব টেস্ট। মজা না? না রে মজা না। পারবেস, খাওয়া তো শেষ।
খাইয়া লাইছি, তুমি অনাইছো আমার কাছে।
খাইয়ে লাইছো তুমি? তুমি আমার রেখে খাইয়ে লাইছো?
হ্যাঁ, তুমি আমি তো তোমার বয় দিয়েছি, আমি দেই নাই তোমার।
আহা রাসেল, খাবার কি মনে হয়েছে?
একটু করো বলো।
হ্যাঁ ভালো। কিছু বলবি? কিছু বল।
রাসেলের মুখটা বরে নাই খাবারে, বরে নাই, প্লেট শেষ, প্লেট শেষ, কিন্তু খাবার খাবার।
খাবার কি আরেক প্লেট দিব? আমি কি আরেক প্লেট দিব নাকি সেটা বল। আচ্ছা পলিটিন আমি ব্যবস্থা করে দিতেছি, সমস্যা নাই। হে পলিটিন আমার ব্যাগ আমার পকেটে আছে। আমার ইমন, খাবার কেমন হয়েছে? আরেক প্লেট দিব? সবুজ সবজি মজা না? তাহলে কি দিব, কোনটা মজা হয়েছে ওইটাই দেই।
সবজি মজা হইতো, আবার ওই যে ইয়াটা যদি দিত, আর ওই যে একটু জোল জোল টাইপের একটা হইতো না।
ফরাত, খাবার মজা হয় না?
আলহামদুলিল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ। মুন্না, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আমার বলো,
কি আর আরেক প্লেট দিব?
আরেক প্লেট লাগবে না, আরেক জন্য দিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা। এই খাবার কি মজা হয়েছে নাকি?
ভালো হয়েছে? আরেক প্লেট, তাহলে আরেক প্লেট গিফট করি আমার পক্ষ থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। জসিম, খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমরা যেন আবার এক সময় আবার বছর শেষে মিলতে পারি, আবার যেন আবার এক প্রতি বছর একটা করে এরকম আয়োজন করতে পারি।
যাক
যারা এই আয়োজন করছে তাদেরকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেকে আরেক প্লেট আমার পক্ষ থেকে দিব খাবার।
Thank you very much.
Tamim, Tamim খাবার কেমন হয়েছে?
খাবার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আরেক প্লেট দেই তাহলে আমার পক্ষ থেকে।
আরেক প্লেট দিতে পারো, কিন্তু এটা আমি খাইতে পারবো না।
হ্যাঁ তাইলে দিয়ে কি লাভ হইব ভাই? আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আব্দুল্লাহ, আব্দুল্লাহ ঝগড়া কম। যাক আলহামদুলিল্লাহ। এখন কি আমার পক্ষ থেকে আরেকটা দেবো? আরেক প্লেট দেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। মামা খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা, খাবার ভালো হয়েছে নি? অনেকে আরেক প্লেট দিব, আরেক প্লেট দেবো। আমরা প্রায় দশ বছর পর সবাই একত্র হলাম, আমাদের স্কুল লাইফের ফ্রেন্ড সার্কেল সবাই। তো অনেকদিন পর একসাথে হয়ে সত্যি আমিও খুব আনন্দিত, খুবই ভালো লাগলো আজকের এই প্রোগ্রামটা। আমরা সবাই একসাথে এখানে আছি, খুবই ভালো লাগতেছে। বাইরের ভিউটা আপনাদেরকে দেখাই একটু।
আচ্ছা, ওই যে একশো টাকা দিয়ে তাহলে এক কাজ কর।
এখানের ভিউটা সত্যি অসাধারণ সুন্দর, খুবই ভালো লাগলো।
তুমি গেলে আসলে তোর তোর না।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।